হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন স্নোয়ের গুলু গুলু বাবুদের সাথে, মানে আমি আমার নাতি নাতিদের সাথে খেলাধুলা করছি। বাচ্চাদের বিকাশের জন্য আর শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য শুধু পুষ্টিকর খাবার দাবারই কি জরুরি? হ্যাঁ অবশ্যই, কিন্তু সাথে খেলাধুলাও তো করতে হবে। আর খেলাধুলার সঙ্গে যদি আপনি নিজেই হয়ে যান তাহলে তো আপনাকে ওরা অনেক বেশি পছন্দ করবে, তাই না? দেখুন তো কি কিউট করে খেলাধুলা করছে। ওদের সাথে এইভাবে খেলাধুলা করে আমার নিজেরও খুব ভালো মন প্রফুল্ল হয়ে যায়, খুব আনন্দ লাগে। আশা করি ওদের সাথে এই খেলাধুলা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গুলু গুলু বাচ্চাদের এই বড় হওয়ার পথ চালাতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।